জ্ঞানীগুণীদের উপস্থিতিতে উত্তোলনের জন্য এক বিশাল অনুপ্রেরণা। অনেক ব্যস্ততার মাঝেও এই অনুষ্ঠানে আসতে পেরে আমি অনেক আনন্দিত। দুই হাজার চব্বিশে জুলাইয়ের ডায়েরিতে আমার একটি কবিতা প্রকাশিত হয়েছে, কয়েকটি কবিতা কি হয়েছে, তার মধ্যে থেকে মুগ্ধকে নিয়ে লেখা আমার একটি কবিতা আমি পাঠ করব। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পানি লাগবে পানি, কলমে আমি বিজুরী ইসলাম। মুগ্ধ তুমি মায়ের দেহের নারী ছেঁড়া ধন, মুগ্ধ তুমি বাবার প্রাণের আবেগ ঝরানো মন। রাজপথের রাজা ছিলে ন্যায়ের কথা বলে, গুলি খেয়ে জীবন তুমি দান যে করে দিলে। বুলেট এসে ঝাঁঝরা করলো কপালেতে তোমার, হৃদয় মোদের উঠল কেঁপে শুধুই বারবার। সারা দেশে ছড়িয়ে গেল বিক্ষোভেরই সুর, নামটি তোমার হলো লেখা মোদের হৃদয়পুর। ছিঁড়ে ফেলতে চেয়েছিল সাজানো তোমার স্বপ্ন, হারিয়ে তুমি গেলে প্রিয় মায়ের বুকের রত্ন। কজন পারে তোমার মতো বিলিয়ে দিতে জীবন, পানি লাগবে বলেছ বলেই করলো জীবন হরণ। মুগ্ধ তুমি দীপ্ত ঘেরা মোদের বাহুবল, মুগ্ধ তুমি স্বচ্ছ মিষ্টি পদ্মা মেঘনার জল। আগামী দেশ গড়তে তুমি হৃদয়ে থাকবে মুগ্ধ, এমন সোনার দেশটি চাই মানুষগুলো হবে শুদ্ধ, মানুষগুলো হবে শুদ্ধ। ধন্যবাদ।
ধন্যবাদ কবি বিজুরী ইসলামকে। এবারে রিমন খন্দকার।